স্থিত দশরকে আমরা এখানে তার উপযুক্ত এবং কাব্য শাস্তি এখানে দেয়া হলো জনগণ তার কাব্য শাস্তিতেকে বুঝিয়ে দেয়া হলো জয় স্লোগানের যে শাস্তি সেটাই সে এখন এখানেতে উপভোগ করলো এবং তার জীবনের শেষ যে ইতিহাসটা সে এখানে দেখে গেল বাংলা দিয়েছিল এটা আমার মনে হয় এটাই যে সে সে এখানে এসে জয় বাংলা স্লোগান দিয়ে সে সুইসাইডের একটা পরিকল্পনা নিয়েই এখানে বোধ আমার আমার মনে হয় এসে এসেছিল এটা আমার জানা মতে গত পনেরো তারিখ জানুয়ারির পনেরো তারিখে কলকাতার একটা হোটেল হোটেলে তারা মিটিং করে এই দেশের যে স্বৈরাচারী দোসররা ছিল তাদেরকে বিভিন্ন এলাকায় ভাগ করে তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বের একটা অংশ হিসেবে সে এখানে এসে সেই জয় বাংলা স্লোগানটি মানুষের সামনে উপস্থাপন করে এবং সেই জয় বাংলা স্লোগান দেওয়াতে আপনার ছাত্র জনতা তাকে ধরে একটা শিক্ষা দেয় আৰু চাৰ লগ মানে গেছে গা এই অৱস্থা